তার মায়ের ভাষ্য, সে যদি আর একটু ধৈর্য ধরতো তাহলে নাকি সব ঠিক হয়ে যেত। কিন্তু আর কত, কবে ঠিক হতো? সে মরে গেলে? শ্বশুরবাড়ির লোকের পরিবর্তন তাকে যতটা না আঘাত করেছে, নিজের আপন মানুষের এই পরিবর্তন তাকে আরো বেশি নাড়িয়ে দিয়েছে। কি আছে তার জীবনে, কি আছে তার এই দুনিয়ায়? তার জীবনটা এমন উল্টে পাল্টে গেল কেন? সবাই এমন করলে সে কার কাছে যাবে? কে দিবে এই জবাব? সবকিছু পাল্টে গেলেও কেবল পাল্টেনি ভানু। তার অবস্থান পাল্টেছে, তার প্রতি মানুষের আচরণ পাল্টেছে, তবে সে পাল্টায়নি। এখন ভানুর স্থান হয়েছে সিঁড়ির নিচের অংশটুকুতে। তার জন্য বিছানা করে দেওয়া হয়েছে সেখানে। সেখানে সে মন খারাপ করে বসে আছে। গত এক মাস ধরে সে আর আগের মতো নেই। শোভার বিয়ের পর থেকে তার মাঝে বিষণ্ণতা, বিষণ্ণতা। কেউ কি হাসলেন? অবুঝ প্রাণীদের মাঝে কি বিষণ্ণতা কাজ করতে নেই? আছে, অবশ্যই আছে। যেদিন শোভার বিয়ে হয় সে সময় সারা বিল্ডিং রঙিন আলোয় ফুলে সজ্জিত হয়েছিল। সেই রঙিন আলোকসজ্জা দেখে ভানুর যে কি খুশি! ভানুর খুশি দেখে সে সময় শোভা খুশি হতে গিয়েও হতে পারেনি। এই অবুঝ প্রাণী যদি বুঝতো সে তার সঙ্গীকে হারাতে যাচ্ছে, তার সঙ্গী থেকে তার দূরত্ব সৃষ্টি হতে যাচ্ছে, তাহলে কি সে এত খুশি হতে পারত? কখনোই না। ভানুর যে তার সঙ্গীকে ছাড়া চলেই না। শোভার পরিবারের সাথে ভানুর ভালো সম্পর্ক থাকলেও শোভার সাথে তার অন্যরকম সম্পর্ক। স্বাভাবিকভাবে এটাতে হওয়ার কথা, কিন্তু এই ক্ষুদ্র অবুঝ প্রাণীর সেই বোধ নেই যে এই আলোকসজ্জা দেখে খুশি। তার সেই বোধ আসে যখন যখন বিদায়ের সময় তাকে ধরে তার সঙ্গী কাঁদতে থাকে, তাকে আদর মাখা স্বরে বলে যায় তার পরিবার এবং নিজের খেয়াল রাখার জন্য। তখন ভানু বুঝতে পারে তার সঙ্গী চলে যাচ্ছে, এখন আর প্রতিদিন তাকে পাওয়া হবে না। শোভা যে গাড়িতে উঠবে সেই ভানু তার শাড়ির আঁচল কামড়ে ধরে। সে বোঝায় সে যেতে দিবে না। শোভা কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে ফুল সজ্জিত গাড়িতে উঠে চলে যায়। গাড়ি চলতে সে ছুটে চলে চলন্ত গাড়ির পেছনে। ছুটতে ছুটতে রাস্তা পেরিয়ে অনেক দূর এসে পড়ে, কিন্তু তার সঙ্গীর আর নাগাল পায় না। সে ওই রাস্তায় দাঁড়িয়ে তার সঙ্গীর অপেক্ষা করতে থাকে, কিন্তু তার সঙ্গী আর আসে না। এরপর এলেও তার এই সঙ্গীকে আর পায়নি, যে সঙ্গী মন খুলে হাসতে জানতো, যার মাঝে সুন্দর একটা মন ছিল, মায়া ছিল। এখন যে মেয়েটি ঘরে নিজেকে বন্দি করে রেখেছে তাকে তার খুব অচেনা লাগে। এ তো তার সঙ্গী না। যেদিন শোভা বাবার বাসায় ফিরে আসে সেদিন থেকে তার সঙ্গী একদম বদলে গেছে। তাকে আর আদর করে না, খেলে না, হাসে না। সে শোভার কাছে গিয়ে তার পাশে বসে থাকে, তবুও শোভা তার দিকে ফিরে তাকায় না। কুই কুই করে শব্দ করে শোভার গায়ের সাথে লেগে থাকে, তবুও আদর করে না, কিন্তু আগে করত। শোভার গায়ের সাথে গা লাগিয়ে কুই কুই আওয়াজ করা মানেই এখন আর আদর চাই, কিন্তু তার সঙ্গী সেটা ভুলে গেছে, এসব ভুলে গেছে। কেবল এক দৃষ্টিতে তাকিয়ে চোখের পানি ফেলে। ভানু বোঝে তার সঙ্গী কষ্টে আছে, তবে তাকে তো কিছু বলে না, কিন্তু আগে সব কথা বলতো। ভানু উঠে দাঁড়ায়, মুখ দিয়ে দরজা ঠেলে বাসার ভেতর প্রবেশ করে। তার জন্য দরজা চাপানোই থাকে।
যদি সে খুব একটা ভেতরে আসে না, তবে এখন শোভা বের হয় না, তাই সে আসে শোভার কাছে, নিজের ভাষায় ডাকাডাকি করে শোভার কাছে যাওয়ার জন্য, কিন্তু তার কোনো জবাব পায় না। দরজা ঠেলে দেখে শোভার মা বাবা সোফায় বসে থমথমে মুখে। শোভার মা কান্না করছে। সে নীরবে এক পা ভেতরে এগোতেই শোভার মা কিছু বলে চিল্লিয়ে ওঠে। ভয় পেয়ে পিছিয়ে দরজার বাইরে গিয়ে দাঁড়ায় সে। ভাবে হয়তো তাকে বের হতে বলেছে, কিন্তু পরে বুঝতে পারে শোভাকে কিছু বলছে। সবার ঘরে এমন কিছু একটা হয়। আমার মা চাচিরা আর কত কষ্ট করে সংসার করেছে, তারা কি সংসার করেনি? তোর দাদি ফুপু কি আমাকে কম জ্বালিয়েছে? আমি সংসার করছি না? মেয়ে মানুষের মাঝে ধৈর্য থাকতে হয়, এত জেদ থাকলে চলে না। জন্মের পর থেকে আমাকে জ্বালিয়ে খাচ্ছে। তুই মরতে পারিস না? তুই মরলে আমি বাঁচি। সব শুনে ভানু বুঝতে পারে তার সঙ্গীকে এসব বলছে। তার রাগ হয়, ইচ্ছে করে ঘেউ ঘেউ আওয়াজ করে মানা করতে, কিন্তু সেরকম কিছু করে না। তাহলে যে আর ঘরে যাওয়া হবে না। সে টুকটুক করে নীরব পায়ে শুভার রুমের সামনে গিয়ে দাঁড়ায়। এক পা দিয়ে দরজায় ধাক্কা দেয়, দরজা বন্ধ। সে দু পায়ের সাহায্যে দাঁড়িয়ে সামনের দুই পা দিয়ে দরজায় অনবরত আঁচড় কাটে আর মুখ দিয়ে কুই কুই শব্দ করে তার উপস্থিতি জানান দেয়। একটু পর খুট করে দরজা খুলে যেতেই সে একলাফে রুমে প্রবেশ করে। শোভা দরজা বন্ধ করে জানালার সামনে গিয়ে দাঁড়ায়। উদাস চোখে বাইরে তাকিয়ে থাকে সে। ভানু গুটি গুটি পায়ে তার পায়ের সাথে গা মিশিয়ে দাঁড়ায়, কিন্তু এতে তার কোনো ভাবোদয় হয় না। কেবল চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে, এরপর আরো এক ফোঁটা, এরপর আরো এক ফোঁটা, অনবরত পানি গড়িয়ে পড়তেই থাকে। ভানুর কই কই শব্দে তার দিকে তাকায় সে। সে অবাক চোখে দেখে ভানুর চোখটাও ছলছল করছে। আসলে ভানুর চোখ ছলছল করছে নাকি তার চোখের পানি দেখে এমন মনে হচ্ছে। চোখের পলক ফেলে একটু শ্বাস নেয় সে। চোখ খুলে আবার তাকায় তার দিকে। না, সত্যি ভানুর চোখে পানি। বাহ, দুনিয়াতে এখনো তার জন্য কষ্ট পাওয়ার মতো কেউ আছে। সে হাঁটু গেড়ে ভানুর সামনে বসে। ভানুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, কাঁদছিস কেন? আমার জন্য? কেন? যেখানে আমার জন্মদাতা মা বাবা আমার কষ্ট অনুভব করতে পারছে না, সেখানে তুই কেন? তুই কেন রে? যাদের জন্য আমি এত কিছু করলাম, তাদের কাছে আজ আমি বোঝা। আমার জন্য তাদের একটু মায়া হচ্ছে না। সবাই আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। তুই তো একটা অবলা প্রাণী, তোর জন্য আমি কি করেছি যে তুই আমার কষ্টে কষ্ট পাচ্ছিস? ভানু দুপায়ে দাঁড়িয়ে শোভার কাঁধে মাথা দিয়ে আবার কই কই শব্দ করে। সে বোঝাতে চাইছে, তুমি আমার সঙ্গী, আমি তোমাকে কখনো দূরে সরাবো না, সবসময় তোমার পাশে থাকবো। ভানুর সেই ভাষা শোভার বোধগম্য হলো কিনা জানা নেই। সে ভানুকে কোলে নিয়ে ঝরঝরিয়ে কেঁদে দেয়। সৃষ্টির সেরা জীব মানুষ, সেই মানুষই নিজের কষ্টকে লাঘব করার জন্য এক অবলা প্রাণীকে আঁকড়ে ধরে কাঁদছে। আহ জীবন! ক্লান্ত শরীরটা নিয়ে বাসায় ফিরছে শোভা। আজকে সে একটু খুশি। জীবন থেকে সব সুখ, আনন্দ, আহ্লাদ হারিয়ে গেছে, কেবল বাকি আছে বিষণ্ণতা, দুঃখ, বেদনা, হাহাকার। এই অন্ধকার জীবনটার মাঝে আজ এক চিলতে খুশি এসেছে। সেই খুশিটাই সবার সাথে ভাগাভাগি করার জন্য মিষ্টি কিনে এনেছে, আর ভানুর জন্য তার পছন্দের খাবার এনেছে। সেই পলিথিনটা মুখে নিয়ে ভানু খুশিতে ঝলমলে তার আগে আগে এগিয়ে যাচ্ছে।
একটু পরপর অবশ্য পিছন ফিরে তাকে দেখছে। ভানুর স্বাস্থ্যটা কমে গেছে। তার নিজের শরীর স্বাস্থ্য অবশ্য ঠিক নেই। শরীর শুকিয়ে কঙ্কালসার হয়ে গেছে। শুকনো ফ্যাকাশে মুখ, চোখ দেখলে মনে হবে চোখের নিচে কেউ কালি লেপটে দিয়েছে। আজকাল শরীরটা অল্পতেই ক্লান্ত হয়ে যায়। যেখানে মনটাই সুস্থ নেই সেখানে শরীরের কি দোষ? খারাপ সময় যখন আসে তখন একের পর এক আসতেই থাকে। তার ডিভোর্সের প্রায় এক বছর হতে চলল। ডিভোর্সের কয়েক মাস পরেই বাবা মারা যান। সেই দোষটা এসে চাপে তার ঘাড়ে। তার জন্য নাকি তার বাবা মারা গেছে। আশেপাশের মানুষের কটু কথায় এমনিতেই টেকা মুশকিল। তার উপর বাবার মৃত্যুতে সংসারের আয় রোজগার আর কমে যায়। ভাইটাও তখন বেকার। সংসারের ভার তখন পুরোটা এসে পড়ে তার কাঁধে। সদ্য বাবা হারানোর শোক, আপনজন এবং আশেপাশের মানুষের গঞ্জনা সবকিছু নিজের ভেতরে চেপে রেখে সংসারের হাল ধরে সে। চেনা পরিচিত কয়েকজনের সাহায্যে কিছু টিউশনি আরেকটা সেলস গার্লসের চাকরি জোগাড় করে ফেলে। টাকার কাছে হার মেনে এত বছরের আবাসটাও পরিবর্তন করতে হয়। একে তো তার একাই ওই ফ্ল্যাটে থাকা সহ সংসারের যাবতীয় খরচ কুলায় না। তার উপর মানুষের কটু কথার তোপে বাসা পরিবর্তন করাটা জটিল হয়ে পড়েছিল। এখন তারা দুই রুমের এক টিনশেড বাসায় থাকে। মাসখানেক হলো ওর ভাই একটা চাকরি পেয়েছে। এখন অবশ্য আর্থিকভাবে মোটামুটি ভালোই আছে, কিন্তু টাকায় কি আর ভেতরের ঘা ভরে? মনের মাঝে যেই ক্ষতগুলো হয়েছে সেগুলো কি করে সরানো যায় তা কি কারো জানা আছে? কয়টা বছর আগের জীবনটার কথা ভাবলেই এখন কেমন সব স্বপ্নের মতো মনে হয়।